তো কেমন আছেন বাংলাদেশিগণ? যদি ভুলবশত ভালো থাকেন, আর বেশি দিন ভালো থাকবেন না। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আপনি দেখছেন বিশ্বছক, যেখানে শব্দ ঘোরে না, ঘোরে শুধু সত্য। আজকের খবর কোনো সাধারণ ডিফেন্স আপডেট নয়। আজকের খবর বঙ্গোপসাগরে ভারতের কৌশলগত কাউন্টার অ্যাটাক। আজ ভারত স্পষ্ট করে বলছে, চীন যদি সমুদ্রে নামে, বাংলাদেশ যদি চোখ রাঙায় আর পাকিস্তান যদি পেছন থেকে চাল চালতে চায়, তাহলে বঙ্গোপসাগর হবে ভারতের ফ্রন্ট লাইন। হ্যাঁ, indian navy পশ্চিমবঙ্গের হলদিয়াতে গড়ে তুলতে চলেছে একটি নতুন নৌঘাঁটি। কিন্তু একে ভুল করে কেউ যেন সাধারণ ঘাঁটি ভাববেন না। এটা কোনো বিশাল কমান্ড সেন্টার না, এটা হলো নেভাল ডিটাচমেন্ট। আর ডিটাচমেন্ট মানে কি জানেন? কম লোক, কম সময়, কিন্তু ভয়ঙ্কর ফায়ার পাওয়ার। আর এই ঘাঁটি তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে, যেখানে আগামী দশ বছরে সবচেয়ে বেশি জিওপলিটিক্যাল কনফ্লিক্ট হওয়ার আশঙ্কা। তো প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে হলদিয়া কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? উত্তরটা বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। গত কয়েক বছরে কি দেখছি আমরা? চায়নার নেভি নিঃশব্দে ঢুকে পড়ছে ভারত মহাসাগরে। কখনো সাবমেরিন, কখনো রিসার্চ ভেসেলের ছদ্মবেশে স্পাই শিপ, কখনো আবার মেরিটাইম কোঅপারেশন। আর সেই সঙ্গে চলছে বাংলাদেশে চীনের port, road, bridge, defence deal, একটার পর একটা। আর অন্যদিকে চীনের চিরসাথী বন্ধু ভিখারি স্থান তো আছেই, যে দেশ ভারতের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা কুবুদ্ধি বানায়। এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে। ভারত বাংলাদেশ সীমান্ত শুধু স্থলপথে নয়, সমুদ্র পথেও এই সীমান্ত আজ ভয়ানক সেন্সিটিভ। সাম্প্রতিক বছরগুলোতে দেখা গেছে সমুদ্র পথে অবৈধ অনুপ্রবেশ, স্মাগলিং ও সন্দেহজনক মুভমেন্ট। আর এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ জল বেশি গভীর না, ট্রাফিক প্রচণ্ড বেশি আর নজরদারি করা কঠিন। বড় যুদ্ধজাহাজ এখানে জোরে চলাচল করতে পারে না। এখানে দরকার দ্রুত, চটপটে ও নিখুঁত আঘাত আনতে সক্ষম প্ল্যাটফর্ম। আর ঠিক এখানেই আসে হলদিয়া নেভাল বেসের আসল খেলা। আর এই ঘাঁটি থেকেই মোতায়েন করা হবে ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট, তিনশো টনের new water jet fast attack craft. এই জাহাজগুলো ছোট হলেও ওদের গতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নট, মানে শত্রু বুঝে ওঠার আগেই আপনি তার সামনে। আর যদি বলি অস্ত্র, তাহলে সিআরএন নাইনটি ওয়ান গান এবং সঙ্গে যোগ হতে পারে নাগাস্ত্রা লয়টারিং মিউনিশন। এখানে নাগাস্ত্রা মানে এমন এক ড্রোন যে আকাশে ঘুরে ঘুরে টার্গেট খুঁজবে আর ঠিক সময়ে নিজেকে ক্ষেপণাস্ত্র বানিয়ে ফেলবে। এটা শুধু নজরদারি নয়, এটা হলো প্রিসিশন কিল ক্যাপাবিলিটি। এখন প্রশ্ন আসবে, এসবের জন্য লোক কত? উত্তর শুনে অনেকে অবাক হবেন, মাত্র একশো জন অফিসার ও নাবিক। হ্যাঁ, মাত্র একশো জন। কারণ এটা কোনো বড় অফিস নয়, এটা হলো স্ট্রাইক ইউনিট। লোক কম, কিন্তু রেসপন্স টাইম শূন্য। আর লোকেশন হলদিয়া, যা কলকাতা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে। কিন্তু সবচেয়ে বড় সুবিধা কি জানেন? হুগলি নদীর দীর্ঘ ধীর ট্রানজিট এড়িয়ে সরাসরি বঙ্গোপসাগরে অ্যাক্সেস, মানে টাইম সেভ আর অপারেশনাল সারপ্রাইজ তো আছেই। এবার আসি বড় ছবিতে। ভারতের পূর্ব উপকূলে আগেই আছে বিশাখাপত্তনমে ইস্টার্ন নেভাল কমান্ড, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কৌশলগত বেস। তাহলে হলদিয়া কেন দরকার? তো তার কারণ উত্তর বঙ্গোপসাগর এতদিন ছিল গ্রে জোন, আর ভারত এখন গ্রে জোন মানে না। দু হাজার চব্বিশ সালে ডিএসি, যার নেতৃত্বে আছে রাজনাথ সিং, তো তিনি ক্লিয়ার করেছে একশো কুড়িটি ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট, একত্রিশটি new water jet fast attack craft। এগুলো খেলনা নয়, এগুলো বানানো হয়েছে coastal patrol, anti infiltration, harbour defence আর স্পেশাল অপারেশনের জন্য। তো সব মিলিয়ে একটা কথাই পরিষ্কার, ভারত এখন আর অপেক্ষা করে না, ভারত এখন ফাস্ট মুভার। আর চীনের জন্য এই বেস একটাই মেসেজ দেয়, ভারত মহাসাগর তোমার উঠোন নয়। আর বাংলাদেশের জন্য সতর্ক বার্তা দেয়, সীমান্ত মানেই ব্যবসা, তাছাড়া অন্য কিছুই না। আর পাকিস্তানের জন্য একটাই কথা, আপনি ইতিমধ্যেই দেরি করে ফেলেছেন। শেষে একটাই কথা বলবো, এই হলদিয়া নেভাল বেস কংক্রিট আর জেটি নয়, এটা হলো ভারতের কৌশলগত সাইকোলজিক্যাল প্রেশার এবং বঙ্গোপসাগরে পাওয়ার শিফটের ঘোষণা। বঙ্গোপসাগর এখন আর নিরপেক্ষ নয়, এটা এখন অ্যালার্ট জোন। তো আপনার কি মনে হয়, এটা কি শুধু ডিফেন্স নাকি চীনের বিরুদ্ধে সাইলেন্ট কাউন্টার? অবশ্যই কমেন্টে লিখুন।